Singh jongli.
আহমেদের এই নতুন লুক ও চরিত্র আমাদের সত্যিই বিস্মিত করেছে। টিজারের প্রথম ফ্রেম থেকেই বোঝা যাচ্ছে, এটা কোনো সাধারণ সিনেমা নয়। অন্ধকার, রাগ, প্রতিশোধ ও আদিমতার এক মিশ্রণ যেন ছড়িয়ে আছে পুরো ভিডিওতে। সিয়াম আহমেদের চোখে আগুন, তার শরীরী ভাষা যেন বলছে, এ এক বিপজ্জনক মানুষ। সিনেমাটোগ্রাফি ও কালার টোন। টিজারের কালার গ্রেডিং অসাধারণ। ধুলোমাটির লালচে। এই সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ সিয়াম আহমেদের লুক ও অভিনয়। তার চোখে এক প্রচণ্ড প্রতিশোধের ছাপ, আর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সও সম্পূর্ণ ভিন্ন। ট্রেলার দেখে মনে হচ্ছে এবার তিনি একদম ন্যাচারাল ও ইন্টেন্স এক চরিত্রে কাজ করেছেন, যা তার ক্যারিয়ারের অন্যতম সেরা হতে পারে। ব্যাকগ্রাউন্ড মিউজিক, বগন ও সাউন্ড ডিজাইন। একটি ভালো টিজারের জন্য সাউন্ড ডিজাইন খুবই গুরুত্বপূর্ণ এবং jongli এই জায়গায় সফল। প্রতিটি শব্দ, প্রতিটি ডায়ালগে থ্রিল ও ইমোশন জড়িয়ে আছে। বিশেষ করে টিজারের শেষে যে ডায়ালগটি শোনা যায়, তা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। এই সিনেমা কি নতুন কিছু দিতে পারবে? বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রি বর্তমানে নানান পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং jongli সেই নতুন ঢেউয়ের একটা অংশ বলে মনে হচ্ছে। যদি সিনেমাটি টিজারের মতোই চমৎকার হয়, তাহলে এটা হতে পারে বছরের অন্যতম সেরা অ্যাকশন ড্রামা ফিল্ম। শেষ কথা, jongli এর টিজার আশা জাগানিয়া, রোমাঞ্চকর এবং দুর্দান্ত ভিজুয়াল দিয়ে ভরপুর। সিয়াম আহমেদের এক নতুন রূপ, শক্তিশালী পারফরম্যান্স ও গল্পের গভীরতা সিনেমাটিকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। আপনার কেমন লেগেছে টিজারটি? কমেন্টে জানান। আর অপেক্ষা করুন, কারণ jongli সিনেমা হয়তো আমাদের নতুন এক ফিল্মিং এক্সপেরিয়েন্স দিতে আসছে।
Jongli Siam Ahmed Bangladeshi Cinema Reaction Review.